তালামীযে ইসলামিয়া কখনোই আপনার হাতে অস্ত্র তুলে দেবে না। তালামীযে ইসলামিয়া আপনাকে কখনোই বলবে না ওইখানে গিয়ে অমুককে খুন করে ফেলো, ওই কথা কখনোই তালামীযে ইসলামিয়া বলবে না। তালামীযে ইসলামিয়া বলবে আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য আপনারা কাজ করে যাবেন। তালামীযে ইসলামিয়া আপনার হাতে অস্ত্রর বদলে কলম তুলে দেবে। তালামীযে ইসলামিয়া আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে আদর্শিত করবে। তালামীযে ইসলামিয়া আপনাকে সঠিক এবং সহজ সরল রাস্তা দেখিয়ে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া কোম্পানীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রশিক্ষণ কর্মশালার মঞ্চে আসীন বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া কোম্পানীগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা নূর হোসেন চৌধুরী, মঞ্চে আসীন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রাণের সংগঠন বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়ার বিভিন্ন শাখা থেকে আগত অতিথিবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। যেহেতু আজকের এই অনুষ্ঠান হচ্ছে প্রশিক্ষণ কর্মশালা, আমাদের প্রশিক্ষক বৃন্দ রয়েছেন, প্রশিক্ষণ প্রদান করবেন, আমরা সেখান থেকে জ্ঞান অর্জন করব, তালামীয সম্পর্কে আমরা জানব। আমি সংক্ষিপ্ত আকারে বলতে চাই, বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া যদিও চারটি শব্দের একটি নামকরণ করা হয়েছে, আমি সংক্ষেপে বলতে চাই, বাংলাদেশ অর্থ হচ্ছে একটি কান্ট্রির নাম, আঞ্জুমান, আঞ্জুমানে থেকে আঞ্জুমান, আঞ্জুমান শব্দ অর্থ হচ্ছে সংগঠন, তালামিজ, তালামিজ তালমিজাতুন থেকে শব্দ এসেছে, তালমিজাতুন অর্থ হচ্ছে ছাত্র, ইসলামিয়া অর্থাৎ ইসলামী। আমি যদি বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়ার নাম বলি, বাংলাদেশ ইসলামী ছাত্র সংগঠন, অর্থাৎ আল্লামা ফুলতলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি আজ থেকে ৪৫ বছর পূর্বে ১৮ই ফেব্রুয়ারি ১৯৮০ সালে বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া নামে একটি দল আমাদেরকে উপহার দিয়েছিলেন, যেই দলের লক্ষ্য উদ্দেশ্য ছিল আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জন করার। সেই সময় যখন ছাত্র কাফেলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তা থেকে সরে দাঁড়িয়েছিল, তখন সেই সময় আল্লামা ফুলতলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই ছাত্র কাফেলা এই প্রতিষ্ঠা করেছেন, যাতে ছাত্র কাফেলা ভুল পথে যেন পরিচালিত না হয়, তার জন্য এই সংগঠন আমাদেরকে উপহার দিয়েছিলেন। আপনারা মনে প্রশ্ন জাগতে পারে, এটাই কি ১৯৮০ সালে স্থাপন করা হয়েছে? না, এর ইতিহাস আজ থেকে প্রায় ১৪০০ বছর পূর্বে আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংগঠনের রাস্তা দেখে গিয়েছিলেন। আপনি আমি আমরা সবাই জানি সেই সময় সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল। কি নাম ছিল?
আমার সাথে কথা বলতে হবে, কি নাম ছিল? হিলফুল ফুজুল নামে একটি সংগঠন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করেছিলেন। সেই যে সংগঠন প্রতিষ্ঠাতা করেছিলেন, তার লক্ষ্য ছিল কি? অন্যায়কে ন্যায়কে ন্যায় বলা, অন্যায়কে অন্যায় বলা, অর্থাৎ সাদাকে সাদা বলা, কালাকে কালো বলা। যে সেই সময় কিছু মুসলমান নামধারী মুনাফিক ছিল, তখন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় যুবকদেরকে নিয়ে একটি সংগঠন স্থাপন করেছিলেন। সেই সংগঠনের নিয়েই আমরা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া এই সংগঠন আমরা আমাদের ফুলতলী সাহেব রহমাতুল্লাহ আমাদেরকে উপহার দিয়েছিলেন। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আমি তালামিজ করে কি ফায়দা পাবো, তালামিজ করে আমার লাভ হবে কি? এই সংগঠন আপনি যদি দিল থেকে খলুসিয়তের সাথে করতে পারেন, আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করে যেতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি দুনিয়া এবং আখিরাতে লাভবান হবে। এবং বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া আল্লামা ফুলতলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকটা কর্মীকে বাজ পাখির নিয়ে উদাহরণ দিয়েছিলেন। কেন জানেন? একজন প্রকৃতপক্ষে কর্মী থাকে, যে জায়গার মধ্যে যাবে সেই জায়গায় আহলে সুন্নাত ওয়াল জামাতের তথা আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জনের রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের যে রাস্তা রয়েছে সেটা বাতানো, সেই রাস্তা দিয়ে একজন তালামিজ কর্মী মানুষকে আহ্বান করে নিয়ে আসবে। আপনারা জানেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার কর্মী পৃথিবীর আনাচে কানাচে এই বসবাস করতেছেন, যে যে জায়গার মধ্যে বসবাস করতেছেন নিজ নিজ জায়গা থেকে ইসলামের দিন ইসলামের কাজ করে যাচ্ছেন। আমার উপস্থিত বন্ধুগণ, আমরা এখানে এসেছি, আপনাকে তালামিজ কি দিবে? প্রশ্ন আসতে পারে যে আমি তালামিজ করব কেন? আপনাকে আখিরাতে মরার পরে সামানা জোগাড় কিভাবে তৈরি করতে হয় সেই রাস্তা তালামীযে ইসলামী আপনাকে দেখিয়ে দিবে। আপনি কবরে শুয়ে শুয়েও এই কবরে শুয়ে শুয়ে নেক আমল নেক সওয়াব পাওয়ার সেই রাস্তা তালামীযে ইসলামিয়া দেখিয়ে দিবে। আপনারা জানেন আল্লাহর নবী একখানা হাদিস আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال النبي صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। এখানের মধ্যে বলা হয়েছে সাদাকাতিন জারিয়া। কি বলা হয়েছে? সাদাকাতিন জারিয়া। এই জমিনে থাকাকালীন অবস্থায় আমাদের আখিরাতের কিয়ামতের সামানা তৈরি করতে হবে। আল্লাহ নবী বলেছেন আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, অর্থাৎ এই দুনিয়াই হচ্ছে আখিরাতের বাজারের জায়গা। তালামীযে ইসলামিয়া যদি আপনি করে যান, তালামীযে ইসলামিয়া আপনাকে বৃক্ষরোপণ সম্পর্কে উৎসাহিত করবে, সদকায়ে জারিয়ার উৎসাহিত করবে, যাতে আপনি কিয়ামতের ময়দানে নাজাত পেতে পারেন, সদকায়ে জারিয়ার অংশীদারি হতে পারেন। এভাবে ভালো ভালো কাজ আপনাকে জানিয়ে দেবে। তালামীযে ইসলামিয়া কখনোই আপনার হাতে অস্ত্র তুলে দেবে না। তালামীযে ইসলামিয়া আপনাকে কখনোই বলবে না ওইখানে গিয়ে অমুককে খুন করে ফেলো, ওই কথা কখনোই তালামীযে ইসলামিয়া বলবে না। তালামীযে ইসলামিয়া আপনার হাতে অস্ত্রর বদলে কলম তুলে দেবে।
তালামীযে ইসলামী আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে আদর্শিত করবে। তালামীযে ইসলামী আপনাকে সঠিক এবং সহজ সরল রাস্তা দেখিয়ে দিবে।